আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের ভিডিও তথ্য সংগ্রহ করা হয়েছে ইন্টারনেট থেকে। ভরতখালি কালি মন্দির গাইবান্ধা জেলা শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে সাঘাটা উপজেলার ভরতখালি ইউনিয়নের হাট ভরতখালীতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী সনাতন ধর্মীয় পীঠস্থান। প্রায় দুইশত বছর আগে প্রতিষ্ঠিত এই মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এবং জাগ্রত কালী মন্দির হিসেবে পরিচিত। প্রচলিত কাহিনী অনুযায়ী প্রায় দুই শতাব্দী আগে যমুনা নদী থেকে একটি কাঠের গুড়ি ভেসে আসে ভরতখালীতে। এক পথিক সেটি দেখে বাড়িতে নিয়ে যান। কাঠটি দিয়ে জ্বালানি কাঠ কাটার সময় রক্ত বেরিয়ে আসে, যা দেখে তিনি ভয় পান। রাতেই তৎকালীন জমিদার রমণী কান্ত রায় দেবী কালীকে স্বপ্নে দেখেন, যেখানে দেবী তাকে নির্দেশ দেন, আমি তো ঘাটে এসেছি, তুই আমাকে পূজা দে। স্বপ্নাদেশের পর জমিদার কাঠের গুঁড়িটি নিয়ে কালী প্রতিমা তৈরি করেন এবং পূজা শুরু করেন। প্রথমে খড়ের ঘরে পূজা হলেও পরবর্তীতে তা পাকা মন্দিরে রূপান্তরিত হয়। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম শনিবার ও মঙ্গলবার থেকে শুরু হয় বৈশাখ মাসব্যাপী এই মন্দিরে বিশেষ পূজা ও মেলা অনুষ্ঠিত হয়। এই সময় সনাতন ধর্মাবলম্বীরা পাঠা, কবুতর, শাড়ি, গহনা, ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি মানত করে থাকেন। মন্দিরের চারপাশে বসে গ্রামীণ মেলা, যেখানে দই, বাতাসা, নিমকি, সন্দেশ, বাঁশের কাঠের তৈরি কুলা, ডালি, চালনা, মাটির তৈরি হাঁড়ি, থালা ইত্যাদি পসরা সারিয়ে বিক্রি হয়। উনিশশো নব্বই সালে যমুনা নদীর ভয়াবহ ভাঙ্গনে ভরতখালীর পূর্বাংশ বিলীন হতে থাকে। নদী কালী মন্দিরের সীমানায় এসে ঠেকলে সবাই ভেবেছিল মন্দিরটি বিলীন হয়ে যাবে, কিন্তু নদীর ভাঙ্গন হঠাৎ থেমে যায় এবং নদীর গতিপথ পরিবর্তন হয়ে পূর্ব দিকে চলে যায়, ফলে মন্দিরটি রক্ষা পায়। এটি স্থানীয়দের কাছে একটি অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত। ভরতখালি কালি মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য ও বিশ্বাসের প্রতীক। এখানে পূজা ও মেলার আয়োজন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক মিলন মেলা হিসেবেও বিবেচিত। প্রতি বছর হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী এখানে এসে তাদের মনোবাসনা পূরণের জন্য পূজা অর্চনা করেন। ভরতখালি কালী মন্দিরের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব বাংলাদেশের উত্তরাঞ্চলের সনাতন ধর্মাবলম্বীদের কাছেই নয়, বরং শোনা যায় পার্শ্ববর্তী দেশ থেকেও নাকি এখানে আসেন।
এটি একটি পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত এবং প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে এসে তাদের মনোবাসনা পূরণের জন্য পূজা অর্চনা করে থাকেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।